Engulfing দিয়ে ধরতেছেন।
হুম
এখন আপনি যেটা বলছেন যে সবগুলো যদি মিলানো থাকে তাহলে আমাদের জন্য সেট আপটা সবচেয়ে ভালো হয়। তার মানে engulfing জোন থাকবে এবং engulfing এর ভিতরে কি আপনার ওই যে ডাবল ব্রেকআউট পাওয়া যায়?
হুম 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 হ্যাঁ, আমরা তো সেটাই করি। engulfing জোনের ভিতরে গিয়ে যেই জায়গাটাতে ডাবল ব্রেকআউট পাই ওই জায়গাটাতে বেশি প্রায়োরিটি দেই।
হ্যাঁ
আপনার আমি কি বলছি যে ডাবল ব্রেকআউট এটা মারাত্মক কাজ করে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি লক্ষ্য করছি, দেখছি আমি আপনার দুই তিনটা ইয়েতে খুব সুন্দর করে ডাবল ব্রেকআউট।
আচ্ছা, আজকে আমরা আজকে আমরা যে ট্রেড দিলাম, এই যে এই ট্রেডটা, এই এই এরিয়া থেকে বাই ধরিনি আমরা, কত থেকে বাই ধরছি?
এইটা হ্যাঁ, এখান থেকে
উনপঞ্চাশ থেকে বাই ধরছি। যে আহ দাঁড়ান আমি দেখি গ্রুপে মেবি বাইটা দিছিলাম।
ওয়ান ফিফটি।
এই যে হ্যাঁ, এটা কত একশো দশ পিপস নিয়ে বের হয়ে গেছি আমি, একশো দশ পিপস নিছি, এই একচল্লিশশো একচল্লিশশো উনপঞ্চাশ। তাহলে এই অ্যানালাইসিসটা কিভাবে আসলো আপনি যদি একটু লক্ষ্য করেন। হ্যাঁ, আমি এগুলো কাটে দিই, যদিও আমি এইখান থেকে বাই ধরছি, আবার উনপঞ্চাশ থেকে বাই ধরছি, এই যে সেল প্ল্যানিং করে রাখছি কততে, তেষট্টি থেকে সেলে ঢুকবো, আবার এই যে বাই আছে আমার কততে, একচল্লিশশো তিরিশ। আপনারা আমি কি বলছি যে আপনি জাস্ট এই engulfing কনসেপ্টটা ক্লিয়ার করেন, আপনি ট্রাস্ট মি ভাই ঘন্টায় একটা ট্রেড বাইর করতে পারবেন, একদম ইজি ওয়ে, আহামরি কোনো কঠিন না, ইজি ওয়েতে, ঠিক আছে? এই আমি আজকে সারাদিনে দুইটা ট্রেডই করছি, ঠিক আছে? এইখান থেকে দুইটাই বাই নিছি, উনপঞ্চাশ এরিয়া থেকে বাই নিছি, এগেইন প্রথম উনপঞ্চাশ থেকে বাই, আবার এই উনপঞ্চাশ থেকে বাই, এরপরে সেলে আমি তো ঢুকবো, মার্কেটে এইখানে যাইতেইছে না, হ্যাঁ এইখান থেকে এই যে অল্প একটু জন্য ঘুরে আসছে, আবার এইখানে আসছে। তো এইখানে আমাদের যে সেল, এই সেলটা কি থেকে আসছে জানেন? ওই ওই সেম হিসাব, কি হিসাব বলেন? টাইপ টু ব্রেকআউট ঢুকছে, লাইক এই যে engulfing সেল না, তাহলে এই সেলের ভিতরে আমার টাইপ টু ব্রেকআউট লাগবে, রাইট?
হ্যাঁ, engulfing।
এই যে ফাইভ মিনিট, সো ফাইভ মিনিটে গিয়ে আপনার কি আছে, এই যে অপোজিট একটা ফেল আছে না, দেখেন তো টাইপ টু ফেল আছে, এই যে এই এরিয়াটা, এই যে এইখানে, হ্যাঁ এইখানে এসে আপনার কি হওয়ার কথা ছিল, বাই হওয়ার কথা ছিল, রাইট?
গ্রিন রেড।
এই জায়গা থেকে বাই হওয়ার কথা ছিল, বাই হয় নাই, সে কি করছে, ফেল করছে। তার মানে আমি কি বলছি, fail setup powerful setup. তাহলে আপনার এটা কি জোন থেকে আসলো না? দেখেন তো ফিফটিন মিনিটের engulfing জোন থেকে ফেল সেটআপটা আসছে না,
হ্যাঁ, এখান থেকে আসছে।
এই যে engulfing সেল, তার মানে কি এইখানে গেলে আমি একটা সেল পাবো, এবং মার্কেট স্টিল now ও জাস্ট মানে ওই জায়গাটা যাইতেই পারতেছে না, গেলেই আমার সেলটা অ্যাক্টিভ হয়ে যাবে এই তেষট্টি এরিয়া থেকে। এবং এটা মোটামুটি পাওয়ারফুল সেটআপই হবে, because of আপনি যদি এই হায়ার টাইম ফ্রেম দেখেন, ওই সেম হিসাব, কি হিসাব বলেন, এই যে হায়ার টাইম ফ্রেমের জোন কত বড়, এই যে এটা জোন না, এইচ ওয়ান এর জোন এটা, আপনি এইচ টু তে যান, এই আপনার engulfing সেল জোন, কি জোন থেকে আসতেছে ওইটা, আমি যেটাতে ট্রেড ধরছি এই যে তেষট্টি জোন থেকে আসতেছে, বুঝাইতে পারলাম?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন ইভেন এইখানে আরেকটা জিনিস দেখেন, একদম সহজ সহজ ওয়েতে, এটা আপনার engulfing সেল ছিল না, এই যে এটা, তো এর ভিতরে গেলে মার্কেটে কি হওয়ার কথা, সেল হওয়ার কথা, সেল হয় নাই, এর ভিতর থেকে সেল হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ, তো এই হলো হিসাব। আপনি যদি এখন এইচ ওয়ানে আসেন, ওই সেম হিসাব আমি যেটা আপনাদের বলছি, এই যে আপনার engulfing বাই জোন, তাহলে এইখান থেকে কি বাই হয় নাই? এই যে আমরা যে উনপঞ্চাশ থেকে বাই নিলাম,
হ্যাঁ হ্যাঁ বাই হয়েছে।
তা ওই জোন থেকেই তো আসতেছে। আমরা ডাবল ব্রেকআউট বলেন, ফ্লিপ বলেন, গ্যাপ, সুপার গ্যাপ, ওই জোন থেকেই নিতেছি, জোনের বাইরে তো আমরা যাইতেছি না। MSNR এ এটাই তো মজা, <laughs> বুঝছেন?
না,
কিন্তু ধরা লাগবে।
জায়গা মতন আসলে।
আই আপনার মানে এক্সপেরিয়েন্সের সাথে এই জিনিসগুলো বাড়ে।
হুম।
হ্যাঁ, আমি আপনারে বলি শোনেন, আমরা যখন এগুলা শিখছি না, আমাদের ব্যাচের যে স্টুডেন্ট ছিল, তো তাদের অনেকেই দেখছি এই ইজি জিনিসগুলো বুঝতে তাদের উম মানে মাসের পর মাস চলে যায়।
হুম।
তো এটা ডিপেন্ড করে আপনি কি পরিমাণ স্ট্রাগল করতেছেন, কি পরিমাণ শ্রম দিতেছেন এর পিছনে, বুঝাইতে পারলাম? এই স্ট্র্যাটেজি শিখে ভাই, বুঝছেন, আমি আপনার একটা কথা বলি, এই স্ট্র্যাটেজি শিখে আমার মনে হয় যে হাতে গোনা কয়েকজন আছে, আমি যত দ্রুত প্রফিটেবল হয়েছি, মানে চাপা মারতেছি না, আমি যে প্রফিটেবল হয়েছি এটা তো প্রমাণ করে দিছি, একদম ভিডিও করে দিছি যে দেখেন আমার পোর্টফোলিও।
প্র্যাকটিস করতে হবে। হুম,
ইভেন আরো তো তার থেকে বড় পোর্টফোলিও তো আমার এই গ্রুপ, তাই না? আপনি তো নিজেই জানেন, আমার স্টুডেন্ট জন্য বলা লাগবে না। আমি এই গ্রুপে কয়টা ট্রেড দেই, কয়টা আপনি টিপি পান, কয়টা এসএল পান, এটার হিসেব তো এই গ্রুপেই তো ডাটা তো আছে না, আমি তো চাপা মারতেছি না।
হ্যাঁ
তো খুব কম সংখ্যক।
ওইটাই ভাই, দেখা গেছে জোনে না আসলে ওই সে- মানে জিনিসটাই ধরা হয় না, আর ধরলেই লেগে যায়।
জি জি, রাইট।
দেখতেছি সাকসেস।
আপনি জোন ছাড়াও অনেক সেটআপ পাবেন, কিন্তু ওগুলার রেজাল্ট অত ভালো পাবেন না। আর এই MSNR এ আপনার যেটা দরকার সেটা হলো জোন থেকে ট্রেড বাইর করা জরুরি।
হ্যাঁ।
মানে যত দ্রুত এই জিনিসটা মাথায় নিতে পারবেন তত দ্রুত প্রফিটেবল।
হুম।
বুঝতে পারলেন আমার কথা?
জি ভাই, জি।
আচ্ছা, এখন আপনারে তো মেবি আহ সুপার গ্যাপ পর্যন্ত গেছে, তাই না? সুপার গ্যাপ তো বুঝছেন?
হ্যাঁ, সুপার গ্যাপ।
হ্যাঁ, সুপার গ্যাপ।
জি ভাই।
ইভেন আজকের মার্কেটে যদিও সুপার গ্যাপ ওইভাবে আসে নাই আজকের দিনে, তো আপনারা আমি তো বলছি যে ভাই প্রতিদিন আপনি রেগুলার সেটআপ পাবেন না, আপনাকে টাইপ টু ব্রেকআউটও দেখতে হবে, তারপরে ফেল সেটআপও দেখতে হবে। তো যাই হোক, এখন আপনি এইটাই তো ক্লিয়ার না, এখন আমি তো এই টেনশনে পড়তেছি যে আমরা আগাবো কি কন, এইটাই তো বোঝা জরুরি।
তবে আজকে আজকের ক্লাস আমি এমনি একটু পুশ করে নিছি, কারণ দেখা গেছে সামনের দুই দিন একটু ইয়ে থাকবো তো,
তো যাই হোক, আমি তারপরও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই তাহলে গিয়ে
সেই কারণে। বাট এরপরের ক্লাসে ইনশাল্লাহ ভাই সব টপিক গুলো আমি ভালো করে ঝাঁঝরা করে ফেলবো না এই দুই দিনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, যেটা কথা সেটা হলো আপনি আহ গ্রুপে যে ট্রেড গুলো দেই না আমি,
আগের পুরো। হুম।
ওই ট্রেড গুলো একটু ধরার ট্রাই করবেন। ওগুলো আমার যে বেস্ট অ্যানালাইসিস, আমি যেগুলাতে বেশি ট্রেড করি সেগুলাতে এটা খুব ভালো মনে হয়, ওই সেগুলা থেকেই আমি ট্রেড গুলা দেই, বুঝছেন?
হুম।
তা আপনি ওই ট্রেড গুলা রিয়েলে নিয়েন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওই আমি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি লাগলে ছোট রিস্কে নিলাম, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো আহ আমরা বলছিলেন ভাই রিয়েলে যাবো না যাবো না, তারপরে তো রিয়েলে ট্রেড করেন, এটা তো আমি বুঝি, কিন্তু একটু মানে মন খারাপ করেন না ভাই।
না ভাই,
শোনেন, আমার এইজ তো অনেক কম, অনেক ছোট মানুষ, তো ট্রেডিং সেক্টরে আমি অনেকদিন থেকে, বুঝছেন, এবং এই সেক্টরে অনেক লোক দেখছি, অনেক একেবারে বড় বড় ট্রেডারের গল্প শুনছি, বুঝছেন।
না না অবশ্যই।
তো এগুলা রিয়েলিটি আমরা জানি কে কোন টাইপের, কথা দুই এক লাইন কথা বললেই বোঝা যায় তার ভিতরে কি আছে না এই মার্কেট সম্পর্কে। তো মেইন কথা হলো কি,
না আমি ভাই আপনার মিথ্যা বলবো না। সত্যি কথা বলতে ভাই, ওই যে আমি লাইভে একটা জিনিস দেখি তো, সে আবার দেখায় কি আপনার ওই যে ফেইল ব্রেকআউট ট্র্যাপ করে যেটা, ওই সেট আপ ওইটা আমি দেখছি।
শোনেন আপনারে আমি <clears throat> প্রথমে একটা কথা বলছিলাম, কি কি বলছিলাম আপনি জানেন?
জি ভাই,
বলছিলাম যে ভাই আপনি এতদিন যা শিখছেন এগুলা মাথার থেকে ঝাইরে ফেলান, কারণ কি আপনার যে স্টেজ, don't mind, এই স্টেজে আপনি সবগুলাতে মাথা ঢুকাইলে পারবেন না, আপনার সাইকোলজি ঠিক নেই, আপনি শিখবেন কি?
আচ্ছা আচ্ছা।
আর আমি মানুষকে ট্রেড করতে মানা করি কেন জানেন? ক্লাস চলাকালীন সময়ে ট্রেড করার সুযোগ দিলে এই লার্নিং এ ফোকাসটা তাদের থাকে না। কারণ কি, এই ওই যে বলে না অল্প বিদ্যে ভয়ঙ্কর, তো একটা দুইটা ক্লাস করিয়ে যদি আপনি ওইভাবে ইয়ে করতে যান তাহলে তো সমস্যা।
হুম
এখন কিছু মানুষের জন্য একটা দুইটা ক্লাস করেও ট্রেড করা যায়, কিন্তু তাদের তো এক্সপেরিয়েন্স আছে আগে থেকে, কিন্তু আপনাদের বা অনেকের এক্সপেরিয়েন্সটা থাকে না, তখন গিয়ে দেখা যায় অল্প শিক্ষা ভয়ঙ্কর হয়ে যায়।
হুম।
এই দুইটা একটা ট্রেড নিয়ে, মানে একটা দুইটা ক্লাস করে ট্রেড নিয়ে শিখা, ধরেন যে ট্রেড নিয়ে তখন কি করে দুইটা তিনটে আসল খেলে দেখা যায় যে আর শেখার দিকে ফোকাসটা থাকে না, মনে করে এটা শিখিয়েও কোনো লাভ নেই। এই জন্যে মূলত বারণ করা, বুঝছেন?
লাভ নেই।
আপনাদের এই জন্য বারণ,
না না আমি বুঝছি ভাই, আমার একটা শিক্ষা হয়েছে, আপনি যে কেন আমারে বলছিলেন আমি পরে তো ধরা খেয়ে বুঝছি। তো ঠিক আছে।
হ্যাঁ এই জন্য আমি বারবার মানা করছি যে ভাই আপনি আগে বেশি দিন তো না, আপনি যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখেন, একটা করে ক্লাস কতক্ষণ হয়, দশ পনেরো মিনিটের ক্লাস না, এর বেশি তো হয় না, আমরা তো বাকি সময় গল্প করতে শেষ, যা শেখার দশ পনেরো মিনিটেই শিখি। তো এটা আপনি একটু মনোযোগ দিলে আমার মনে হয় যে এক দুই দিনে কাভার করা সম্ভব। তো যাই হোক, আপনি বলছেন যে ভাই আমি সমস্যায় ছিলাম, বিজি ছিলাম, আচ্ছা সমস্যা নাই, সমস্যা তো সারা জীবন থাকে না, আপনি রিল্যাক্সে শেখেন, কিন্তু ট্রেড করাটা একটু স্টপ রাখেন, ওকে?
না ঠিক আছে ভাই, অবশ্যই।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা এখন শুরু করে দিই নাকি?
হ্যাঁ ভাই, শুরু করে দেন।
তো Engulfing, Engulfing পয়দা হয় কিভাবে মার্কেট? এখন আসেন এইখানে যেটা করতে হবে আমার আপনার, সেটা হলো যদি এইভাবেও না বোঝেন তাহলে যেটা করবেন সেটা হলো এই জিনিসটা খেয়াল করবেন যে একটা রেড ক্যান্ডেলকে একটা গ্রিন ক্যান্ডেল ঢেকে ফেলে কিনা। যেমন এই যে একটা রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের উইক সহ মার্ক করবেন। বুঝতে পারলাম কিভাবে মার্ক করবেন? এই যে এইভাবে রেড ক্যান্ডেলের উইক সহ মার্কিং ডান।
হুম,
এখন আপনার যেটা দেখতে হবে যে এই রেড ক্যান্ডেলটাকে একটা গ্রিন ক্যান্ডেল এসে ঢেকে ফেলে কিনা, লাইক এরকম।
আচ্ছা।
আপনি যদি এই অপোজিট থেকে দেখেন, এই দিক থেকে দেখেন, কোন দিক থেকে, এই পাশ থেকে যদি দেখেন, তাহলে কিন্তু আপনার এই গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলটা ঢাকি ফেলছে, আপনি দেখতে পারবেন না, বুঝতে পারছি? অপোজিট থেকে দেখেন। তো এটা হলো, এটারে বলে এনগালফিং বাই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, বুঝতে পারলাম?
হ্যাঁ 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 বুঝছি। আচ্ছা।
Engulfing by. এখন এটা একটা ক্যান্ডেলও এইভাবে ব্রেকআউট করতে পারে, অথবা এইখানে গ্রিন ক্যান্ডেল দুইটা অথবা তিনটে এসেও ব্রেকআউট করতে পারে। এখন জয়টা আসি করুক, আপনার যেটা দরকার যে এই রিজেকশন সহ ব্রেকআউট হয়েছে কিনা, রেড ক্যান্ডেলের যে রিজেকশন আছে না, এই রিজেকশন সহ ব্রেকআউট হয়েছে কিনা, তো এটাই হলো আপনার এনগালফিং বাই।
হুম।
এখন এই এনগালফিং বাই এর কাজ কি, যে বাই ক্রিয়েট হওয়ার পর যখন এই জোনের ভিতরে আমার মার্কেটটা আসবে, এইখান থেকে আমাদের আবার বাই হবে, বুঝতে পারলাম? এটা হলো এনগালফিং বাই এর কাজ।
হ্যাঁ।
এখন কিছু ক্ষেত্রে যেটা হবে সেটা হলো, যদি আমরা দেখি যে আমাদের এনগালফিং বাই এর ভিতরে মার্কেট আইসা বাই হইল না, বাই না হয়ে এটা মানলো না, এটারে ব্রেক করে দিল লাইক this.
হুম।
আমাদের মেইন শর্ত হলো বাই জোনের ভিতরে যখন মার্কেট আসবে এইখান থেকে বাই হওয়ার কথা, কিন্তু বাই না হয়ে যখন দেখবো যে এটা নিচের দিকে যাচ্ছে, ফেল হচ্ছে, সেল হচ্ছে, তখন এই বাই জোনটা আমাদের জন্য সেল জোনে পরিণত হয়।
সেল জোন।
তো সেই ক্ষেত্রে আমাদের কোনটা দেখতে হয়, যে বডি দিয়ে ব্রেকআউট হয়েছে কিনা। কিভাবে? লাইক this, এই যে রেড ক্যান্ডেল, এই যে রেড ক্যান্ডেল, তাহলে কি হয়েছে, এই যে জোনটা, এই জোনের কাজ কি, এনগালফিং বাই জোনের কাজ কি,
নর্মালি মানে বাই হওয়া, কিন্তু যদি বডি দিয়ে,
বাই হওয়া। তো এইখানে তো বাই হয়নি, বাই না হয়ে কি করছে,
বডি দিয়ে সেল হয়েছে, রিজেক্ট করছে।
সেল হয়ে গেছে। তাহলে এই বাই জোনটা আমাদের ফেইল্ড হয়ে গেল, বুঝাইতে পারলাম? তাহলে ওই সেম হিসাব, যখন ফেইল্ড হয়ে গেল তখন আবার মার্কেট ওই ভিতরে ঢুকলে ওই ফেল জোন থেকে কি হবে, সেল হবে।
হুম। সেল হবে।
এই এতটুকু জিনিস। এখন মার্কেটে এই দুইটা জিনিসই হয়, এনগালফিং বাই এবং এনগালফিং সেল। এর বাইরে আর কোনো কিছু আপনি আমারে দেখাইতে পারবেন না, রেগুলার এবং ইরেগুলার, ঠিক আছে?
হুম,
এখন চলেন আপনি যে কোনো জায়গা থেকে আমরা শুরু করি, আপনার যে কোনো জায়গা থেকে, হ্যাঁ ধরেন আমরা এই জায়গা থেকে শুরু করি, গ্রিন ক্যান্ডেল থেকে স্টার্ট করলাম, ঠিক আছে?
হুম,
আহ রেড ক্যান্ডেল। এখন রেড ক্যান্ডেল কি গ্রিন ক্যান্ডেলের এই যে লো, গ্রিনের ক্ষেত্রে লো, রেডের ক্ষেত্রে হাই, তাই না?
জি।
তাহলে গ্রিনের রেড ক্যান্ডেল কি বডি দিয়ে লোটাকে ব্রেকআউট করতে পারছে?
না।
পারে নাই। তাহলে এখন আপনাকে কি করতে হবে, আবার এই রেড হাই এবং এই, হ্যাঁ বলেন,
আচ্ছা ভাইয়া, এই যে গ্রিনের আমরা লোটা ধরবো,
হ্যাঁ
যেহেতু ওই সেল ক্যান্ডেল নিচের দিকে পুশ করে, আর রেডটার উপরেরটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে রেডের এখন আমরা উপরেরটা ধরলাম, ঠিক আছে? তাহলে এখন হ্যাঁ, কি করছে, ব্রেকআউট করছে।
এটা এখন গ্রিন দিয়ে হুম, একদম ঢেকে দিছে, ব্রেকআপ করছে।
আচ্ছা, তাহলে এখন এই রেড ক্যান্ডেলটা আপনার কি হইলো,
এটা একটা engulfing সেল, মানে বাই।
বাই জোন হইলো, ঠিক আছে। তাহলে এখন এইটার কাজ কি, যে এই মার্কেট যখন আবার এইখান থেকে এই জোনের ভিতরে ঢুকবে, আপনি এইখান থেকে কি নেবেন,
বাই নিব।
বাই নেবেন। আপাতত এতটুকু বোঝা জরুরি। এরপরে এটারে আমরা কি করব, আরো প্রিসাইজ করব যে কেমনে এটারে ছোট করতে হবে, কেমনে কি করতে হবে, এটা আমরা করব, ঠিক আছে।
হুম,
তাহলে এতটুকু ক্লিয়ার যে অ্যাজ এ বাই জোনে আমাদের বাই হবে, সেল জোনে আমাদের সেল হবে, ঠিক আছে। তাহলে আবার আমরা শুরু করি। এখন এই রেড ক্যান্ডেল কি গ্রিন ক্যান্ডেলের লো ভাঙতে পারছে?
না,
তাহলে এখন রেড ক্যান্ডেলের কি মার্ক করতে হবে?
উপরেরটা।
হ্যাঁ, হাই মার্ক করতে হবে। তাহলে আবার কি হলো,
আবার ব্রেকআউট করলো।
তাহলে কি ক্রিয়েট হয়েছে?
বাইজন হয়েছে। এখানে যখন আবার করবে,
বাই জোন হয়েছে। তাহলে বাই জোনের কাজ কি?
এখানে যখনই আবার আসবে আমরা বাইরে যাব।
হ্যাঁ, এইখান থেকে আমরা বাইরে ঢুকবো, ওকে।
হুম,
আচ্ছা, একদম বেসিক ব্যাপার এটা, হ্যাঁ। এই এগুলার আমরা আরো খুঁটিনাটি শিখবো, ঠিক আছে, পর্যায়ক্রমে শিখবো। তাহলে গিয়ে এখন গ্রিনেই আছে, গ্রিন থাকলে তো হবে না, অপোজিট আসতে হবে, মানে আপনার কি বলে কম্বিনেশন আসতে হবে। তাহলে এখনো কোনো কিছু আসে নাই। তারপরে গিয়ে যেটা হইলো, আচ্ছা এখন এই যে এইখানে দেখেন, এই রেড ক্যান্ডেল কি এই গ্রিন ক্যান্ডেলটারে ঢাকতে পারছে?
উম, হ্যাঁ ভাই, বলতে গেলে ঢাকছে, কিন্তু না পুরোপুরি ঢাকে না।
No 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 no, আমি বলছি রিজেকশন সহ খাইতে হবে। এই যে রিজেকশন, ও বলতে হবে, বলতে মনে করি বলতে ট্রেডিং এ কোনো কিছু নাই, যা হবে তাই বলতে হবে আপনাকে, ওকে। <laughs> মানে ট্রেডিং এ আসলে গাছ ধরে কোনো কিছু হয় না, মানে জেনুইনলি আপনার চার্ট যেটা আপনারা দেখাইতেছে আপনার সেটাই বলতে হবে।
আচ্ছা, না ঠিক আছে। না ঠিক আছে।
এইখানে ওই যে হবে হ্যান ত্যান এগুলো হবে না। এটা আমার আমাদের চার্ট রিডিংটা এরকম, এই আমাদের না, আমি আমার কথা বলতেছি না, যারা msnr ফলো করে সবার কথাই বলতেছি, আমি নিজের কোনো কিছু বলি না কখনো, নিজে আমি অমুক তমুক হ্যান ত্যান। যারা msnr ফলো করে না তাদের ট্রেডে আপনি একটা মজা পাবেন কি জানেন, ট্রেড যখন হবে msnr এ তখন দেখবেন যে একদম শার্প মুভমেন্টের ট্রেড হবে, মানে বুলেট গতিতে, সেটা এসএল খেলেও হবে, ওই টিপি খেলেও ওই বুলেট গতিতেই খাবে, বুঝতে পারছেন?
হুম, হুম, খুব দ্রুত।
তো এই জন্য তারা গায়ের জোরে কোনো কিছু করে না। msnr যারা ফলো করে তারা মেইনলি হচ্ছে গায়ের জোরে কোনো কিছু করে না, যেটা হইছে ধরছে, না হইছে নাই, বুঝতে পারলেন? তাহলে এটা কি হলো, হইলো না। আচ্ছা, এরপরে যেটা
হয় নাই তখন ভাই ওই যে উইকও, মানে ওই যে উইক যে ওইটা সহ কভার করতে হবে, কিন্তু হয় নাই।
হ্যাঁ রাইট, ওইটা সহ কভার করতে হবে। তাহলে এটা হইলো না। তাহলে এখন আবার আপনার আমার কোনটা মার্ক করতে হবে, এই রেড ক্যান্ডেলটারে মার্ক করতে হবে, তাই না? যে আমার এই রেড ক্যান্ডেলটারে খাইতে পারে কিনা সেটা দেখতে হবে। তাহলে গিয়ে যেটা হইলো, এখনো এই রেড ক্যান্ডেলটারে খাইতে পারেনি, পারছে?
না না, পারে নাই।
পারেনি। তার মানে এইখানে যে সিচুয়েশন তৈরি হয়েছে, এই জায়গাটা যদি আপনি খেয়াল করেন, এইখানে কোনো engulfing এ হয়নি, না হইছে সেল না হইছে বাই। তাহলে আমাদের আরো ওয়েট করতে হবে যে মার্কেট কি করতে পারে। আচ্ছা, এখন গিয়ে কি হইলো, এই যে রেড ক্যান্ডেল যেটা আমরা মার্ক করলাম, এই রেড ক্যান্ডেলটারে কি করে দিল, দুইটা গ্রিন ক্যান্ডেল খেয়া দিল নাকি?
ভাইয়া এখানে একটা জিনিস, আহ, হ্যাঁ এই দুইটা রেখে এই যে ভাই, এই যে গ্রিন ক্যান্ডেলটার আগের গ্রিন ক্যান্ডেলটা যে হইছে, এইটা দেখেন এর আগের engulfing এ পড়ছে, মানে উইকটা লাগায় তারপর আবার বাই হইছে, এটা কি হয়?
হ্যাঁ বলেন। হুম, এইটা আমরা পরে আসবো। আপনি আগে engulfing ধরা শেখেন। এখন আপনি হাঁটতে না পারে তো দৌড়াইতে চাইলে হবে না, তাই না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
আগে হাঁটা শিখতে হবে, তারপরে দৌড়। তো আমি তো ওটা বলেই দিছি engulfing এর বাইয়ের কাজ কি, ওইখানে আসবে, ওইখান থেকে বাই হবে, সেটা তো আমরা শিখবো।
হ্যাঁ, হুম।
কিন্তু আপনার যে স্টেজ, ওই স্টেজে আগে আমার engulfing ধরা শিখতে হবে, একদম যে কোনো জায়গা থেকে ধরা শিখতে হবে। তাহলে এইখানে আমাদের কি ক্রিয়েট হলো?
এবারে engulfing একটা বাই হয়েছে, কারণ ওই যে
engulfing একটা বাই হয়েছে। তাহলে এই বাইয়ের কাজ কি? এইখানে মার্কেট আসবে, এর ভিতর থেকে আমরা বাইয়ে নিব, তাই না? যেমনটা এই যে এটাতে হইলো, এটাতে কি হয়েছে, এই যে বাই ক্রিয়েট হয়েছে, এই যে বাইয়ের ভিতরে মার্কেট আসলো, এইখান থেকে বাই হয়ে গেছে। ওকে, আচ্ছা, তাহলে আমরা নেক্সট এখন সামনে আগাই। আচ্ছা, বাই জোনের ভিতরে আসলো না?
হুম।
আচ্ছা, এখনো বাই হয়নি। এগিন এইখানে বাই না হয়ে কি কোনো engulfing সেল হয়েছে এখন পর্যন্ত?
না না, এখনো হয়নি স্যার।
এখনো হয় নাই। ওকে, এখনো হয় নাই। আচ্ছা, তাহলে এই যে বাই জোনের কাজ বাই হওয়া, এখানে কি বাই হয়েছে?
এইবার বাই হয়েছে।
বাই হয়েছে, মোটামুটি একশো দশ পিপসের বাই হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো মেইন কথা হলো যে জোন বাই হইছে এবং বাইয়ের পাশাপাশি আরো কি হয়েছে দেখেন তো, এখানে আরেকটা engulfing বাই হইছে, রাইট?
বাই, Engulfing বাই।
হ্যাঁ, engulfing বাই হইছে। আচ্ছা, তারপরে যেটা কথা, এই বাই জোনের কাজ বাই হওয়া, তো এইখানে দেখি আমরা কি হয়। ওকে, তাহলে আমি কি বলছি যে একটা বাই জোনের কাজ বাই হওয়া, যখন ওইখানে এসে বাই হবে না, তখন ওই বাই জোনটা কি করবে? ফেল করবে। তাহলে এইখানে কি বাই জোনের কাজ বাই না হয়ে ফেল করছে না?
অবশ্যই হ্যাঁ, ফেল করছে।
তাহলে এখন এই বাই জোনটা আপনার কি জোনে পরিণত হলো?
এইটা এখন সেল হয়ে গেল।
সেল হয়ে গেল। তার মানে এখন এইখানে যদি মার্কেট যায়, এর ভিতর থেকে আমাদের কি হবে? সেল হয়ে যাবে। ক্লিয়ার?
হুম।
আচ্ছা, তাহলে এখন এই আমাদের সেল জোন এইটা কোনটা? এইটা। এই যে আরেকটা একটা গ্রিন ক্যান্ডেলকে দুইটা রেড ক্যান্ডেল কি করলো? ডাইকা দিল।
দেখে দিচ্ছি, সেল হয়ে গেছে।
আচ্ছা, সেল হয়ে গেছে। ওকে, এরপরে যেটা কথা সেটা হলো যে মার্কেট আর ওই জোনের ভিতরে যায় নাই। এই যে আগের যে বাই জোন ফেল এরিয়া ছিল, এই বাই জোনের ফেল এরিয়া থেকেই কি কি করছে? নামে পড়ছে।
সেল।
হ্যাঁ, সেল হয়েছে। আচ্ছা, এখন সেম কথা, কি কথা? এই আপনার বাই জোন না অপোজিটে, এই যে এই বাই জোন থেকে আবার কি হলো?
হ্যাঁ হ্যাঁ।
বাই হইছে। আচ্ছা, এখন নতুন করে কি এখন পর্যন্ত আর কোনো বাই হইছে?
উম, না, আপাতত বাই এখনো হয়নি।
হয় নাই, অথবা নতুন করে আর কোনো সেলও হয় নাই। তাহলে আমরা দেখি আরো কি হয়। এখনো কোনো বাই বা সেল হইছে?
না, উপরে।
না, এখনো কোনো বাই বা সেল হয় নাই। তাহলে আমরা আরো দেখি কি হয়। ওকে, এখনো কোনো সেল এনগালফিং বাই অথবা এনগালফিং সেল ক্রিয়েট হয় নাই, তাই না? আপনি যদি এই গ্রিন ক্যান্ডেলটাকেও ধরেন তাহলে এটাতে তো বডি দিয়ে নিচের দিকে ব্রেকআউট করা লাগবে, তো বডি দিয়ে তো পারে নাই, রিজেকশন দিয়ে করলে তো আমরা সেটা কাউন্ট করবো না, তাই না?
হুম, হুম।
আচ্ছা, তাহলে আমরা দেখি নেক্সট কোন দিকে হয়। ওকে, নাইস। এখন কোন দিকে বাই হয়েছে?
এইবার ভাই এটারে উম, ওই লালটারে ঢেকে দিছে বাইজন।
হ্যাঁ, তাহলে এটা হলো আমাদের এনগালফিং বাই জোন। তাহলে এই বাই জোনের কাজ কি?
এখানে আসবে মার্কেট, আমরা বাই
আমরা বাইয়ে ঢুকবো। ওকে, আমরা বাইয়ে ঢুকবো। এখন কথা হলো এই যে প্রিভিয়াসলি আমাদের একটা সেল জোন ছিল না, তাহলে এই সেল জোন থেকে আমাদের কি হলো?
সেল হইলো।
সেল হলো। তাহলে এবার বুঝছেন জোনের কাজটা কি। এখন কিভাবে প্রিসাইজ করা লাগবে সেটা তো আমরা শিখবো, বা জাস্ট আমরা কাজটা বুঝতেছি কোনটার কি কাজ। তাহলে এই সেল জোন থেকে আমাদের এই যে সেল হইতেছে, এখন আবার বাই জোনের ভিতরে স্টিল মার্কেট আছে, তাহলে এখান থেকে কি হওয়ার পসিবিলিটিস আছে?
হুম, আবার বাই হওয়ার পসিবিলিটি।
বাই বাই হওয়ার পসিবিলিটিস আছে। অথবা যদি বাই না হয় সেল হয় তাহলে কি হবে?
তাহলে এটা যে রিভার্স হয়ে যাবে, আমরা এখানে আসলে সেল।
হ্যাঁ, বাই জোনটারে সেল জোন হিসেবে কি করব? কনভার্ট করে দিব। ওকে, কনভার্ট করে দিব। আচ্ছা, এই যে বাই জোন থেকে কিন্তু বাই হয়ে গেল, বুঝলেন? বাই জোন থেকে বাই হয়ে গেল।
হুম।
এবং এইখানে আরো একটা হইলো, কি হইলো আরো যেটা হইলো, এক মিনিট, এগিন আরেকটা আমাদের বাই ক্রিয়েট করে ফেলছে, রাইট?
আবার
এই যে বাই ক্রিয়েট করে ফেলছে।
হুম, লালটা
অপোজিট যদি আপনি দেখেন, এখানে আমাদের এগিন আরেকটা সেল ক্রিয়েট হয়ে গেছে, রাইট? সেল ক্রিয়েট হয়েছে।
হ্যাঁ, সেল জোন, কারণ আবার উপরে গেছে সেলে।
হ্যাঁ, তাহলে যেইখানে আছে স্টিল আমরা সেল এরিয়াতে আছি, আবার নিচে আসলে বাই এরিয়াতে আছি।
বাই।
ওকে, তাহলে আমাদের স্টিল মার্কেট বাই, দেখি আমরা সেল আসে কিনা। ওকে, হয়ে গেল। কি হয়ে গেল?
সেল।
এই যে আমাদের সেল এরিয়াটা ছিল, এই সেল এরিয়া থেকে কি হয়েছে? সেল হয়েছে। এখন নিচে আমাদের স্টিল বাই এরিয়া আছে। আবার যদি নতুন করে দেখেন, এইখানে আরেকটা কি ক্রিয়েট করছে?
একটা sell, sell zone.
Sell create করছে। তাহলে এই যে এইখান থেকে যে এইখানে মার্কেটটা গেলাম, তা কোনো কিছু কি বাকি রাখছি আমরা? প্রত্যেকটা বাই জোন, প্রত্যেকটা সেল জোন, এবং যেটা যেটা কাজ সেটাও সেটা করতেছে, তাই না?
না, একদম। হুম।
এখন কোথার থেকে আমাদের বাইরে ঢুকতে হবে, কোথার থেকে আমাদের সেলে ঢুকতে হবে, প্রিসাইজ করতে হবে, এই জোনটারে ছোট করতে হবে। এবং যেমন ধরেন কিছু কিছু ট্রেড আপনার এই জোনে ট্যাপ করে বাই হইতেছে, তাই না? আবার কিছু কিছু ট্রেড এই জোনটার নিচের থেকে রিজেকশন দিয়ে গিয়ে তারপরে বাই হইতেছে।
পিছনে।
এগুলোর কারণ আছে, সেগুলো আমরা শিখবো যে কোনটার থেকে আমাদের বাইয়ে বা সেলে ঢোকা উচিত, সেটা আমরা শিখবো।
হ্যাঁ।
ওটা নিয়ে আপনি কখনো প্যারা খাইয়েন না। অমন দেখা যায় যে দশটা ট্রেড করলে আপনি ছয়টা সাতটা টিপি পাইতেছেন, প্যারা নাই।
আচ্ছা ঠিক আছে। মাথায় কি?
তাহলে আপনার buy zone sell zone clear.
হুম। হ্যাঁ, এটা ক্লিয়ার।
এখন প্রবলেম হলো যে আপনি প্র্যাকটিস খুব একটা করেন না। আপনি, আমি যেটা বুঝলাম, don't mind, practice করতে হবে।
ভাই আমার ওই যে মানে কি ধরেন, হুম,
কারণ ভাই এই জিনিস, ওই যে আমি আপনার একটা কথা বললাম না প্রথমেই, যে আমি এই জিনিস যত দ্রুত ক্যাচ করছি না, অত দ্রুত ক্যাচ করা মানুষের সংখ্যা খুব একটা নাই বলতেই চলে। চাপা মারতেছি না, কারণ কি এর পিছনে কারণ হলো একটাই, প্র্যাকটিস, পরিশ্রম।
না, এটা ভাই মাথা লাল।
আমি অনেক পরিশ্রম করছি, যার কারণে এই জিনিসগুলো এখন আমার কাছে একদম ডাইল ভাত হয়ে গেছে, মানে চোখ পড়লেই আমি ধরতে পারতাছি। এর কারণ ওই একটাই, আপনি নিজেও পারবেন। শোনেন, আমিও মানুষ, আপনিও মানুষ দিন শেষে, তাই না?
হুম, জি জি।
তা আমি যদি ক্যাপচার করতে পারি, আপনি কেন পারবেন না?
আমার সত্যি বলতে যে ভাই আমি ল্যাপটপ ল্যাপটপ শেষ ধরছি হলে আপনারা হোমওয়ার্ক যে দিচ্ছেন ওইটার সময়, এরপর আর ল্যাপটপই ধরা হয় না।
অবশ্যই পারবেন। হুম হুম হুম।
এবার আমি বুঝছি যে আমি ল্যাপটপ ছাড়া তো এটা মার্কিং করা, প্র্যাকটিস করা অনেক টাফ।
রাইট, এটা একটু প্র্যাকটিসে নিয়েন। আহ, আসলে ট্রেডিং ভাই শোনেন, আপনার তো অনেক ভালো গুড ইনভেস্টমেন্ট, আপনি জানেন এই ট্রেডিং মানুষের, এই ট্রেডিং মানুষের স্বপ্ন।
ট্রেডিং ভিউ তাই না?
অনেক মানুষ আছে যারা খুব হার্ডওয়ার্ক করে, তাদের ইনভেস্টমেন্ট নাই, খুব খারাপ লাগে আমাকে। আমাকে কত মানুষ আইসা বলে জানেন যে ভাই প্লিজ আপনি একটু আমার দিকটা দেখেন, একটু কম নেন ফি। কমাই নেই আমি, হ্যাঁ আমি অনেক কম ফি নেই, তো এরপরে মানুষ শিখুক। ইনভেস্টমেন্ট না থাকার কারণে তারা এখানে কাজ করতে পারে না। এবং এটা আবার এমন একটা ভেজাল্লা জিনিস যে মানুষের টাকা দিয়ে কখনো ট্রেডিং হয় না, কারণ বিন্দুমাত্র চাপ নিয়ে কখনো ট্রেড হয় না, সাইকোলজি ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
তো আপনার যে ইনভেস্টমেন্ট, এটা গুড মানি, গুড মানি, এটা তো অনেক ভালো। আপনি জাস্ট একটু কষ্ট করে জাস্ট এটা মানে ভালো করে আয়ত্তে নিয়ে দুইটা তিনটা মাস প্র্যাকটিস করলে ভাই ওই অ্যামাউন্ট দিয়ে বিশ্বাস করেন, এইখানে যদি আপনি টোকে টোকে খান না, কসমলি ভাই সারা জীবন খাইতে পারবেন। ঠিক আছে, সারা জীবন খাইতে পারবেন, মানে অল্প অল্প টার্গেট রাইখা। এরপরে যত দিন যাবে দেখবেন যে মার্কেটও ইজি হইতাছে, প্র্যাকটিসও ভালো হইতাছে, সব দিক দিয়ে মন ভালো থাকবে। আর যখন শেখা না হতেই হ্যাঁ বলেন।
আমার ভাইয়া, হ্যাঁ, এই যে ওই সাইকোলজিক্যাল যে জিনিসটা না, এইটাই আমার মাথাটা এখন।
হুম
যেমন আমি আপনাকে বলি ভাই, এই যে আমার টেলিগ্রামে এখন ওই যে কিছু সিগন্যাল গ্রুপ আছে, ওই শালারা করে কি, ওই এক একটা করে সিগন্যাল দেয়, মাথাটা না তখন মানে ধরবো না ধরবো না, একটু ধরি, এই জিনিসটা না অনেক মাথার মধ্যে কেন যেন খায়।
হুম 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 হুম
পরে আবার যখন দেখি যে এটা তো ভালো লাভ হয়েছে, এখন কি আমি নামবো, এই সাইকোলজিক্যাল জিনিসগুলো নিয়ে অনেক।
হুম।